হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 9-এর কষে দেখি 10.2 এর লাভ ক্ষতির চারের দাগের এমসিকিউগুলো, বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ। 4-1 কী বলছে দেখো, ক্রয়মূল্য ও বিক্রয়মূল্য অনুপাত 10:11 হলে শতকরা লাভ কত? দেখো 4-এর 1-এরটা বলছে ক্রয়মূল্য is to বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত হচ্ছে 10:11। তা আমরা আবার এক্স ধরে করতে পারি, আবার 100 ধরেও করতে পারি। আর তাহলে এক্স ধরে যদি করি তাহলে ধরি ক্রয় মূল্য সমান সমান 10x টাকা, আর বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য সমান সমান 11x টাকা। অতএব লাভ হয় কত? লাভ হয় কত না 11x minus 10x এত টাকা, তার মানে x টাকা। অতএব শতকরা লাভ কত? শতকরা লাভ হয়, তাহলে দেখো মোট লাভ এক্স আর টাকার লাভ হয়েছে মোট 11, ক্রয় মূল্য 10x, তাহলে বাই 10x R into 100 এত টাকা। যেহেতু শতকরা দেওয়া আছে টাকা দিচ্ছি আমরা, তাহলে এখানে কত সমান সমান এক্স ইন্টু 100 আর নিচে 10 ইন্টু এক্স এত টাকা, তার মানে 10 10 কেটে গেল, এক্স এক্স কেটে গেল, কত হচ্ছে 10 টাকা। তার মানে শতকরা 10 টাকা বা 10% লাভ বলতে পারি আমরা, লাভ হয় 10%। আচ্ছা, তার মানে এটা উত্তর হবে ডির উত্তরটা হবে, ঠিক আছে। এবার দেখো দুইয়েরটা দেখো কি বলেছে। দুইয়েরটা বলছে যে একটি বই 40 টাকায় কিনে 60 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ? দেখো 40 টাকা যদি কেনে আর 60 টাকায় বিক্রি, তার মানে 20 টাকা লাভ। তাহলে 40 টাকায় লাভ হয় 20 টাকা, 1 টাকায় কত, 100 টাকায় কত, এটা করলে হয়ে যাবে। দেখো তাহলে এখানে কী লিখবো আমরা না 40 টাকায়, 40 টাকায় লাভ হয় 60, কত না 20 টাকা, 20 টাকা। বা আগে এখানে লিখে দিতে পারো যে লাভ হয় সমান সমান কত না 60 বিয়োগ 40 এত টাকা। অতএব 40 টাকায় লাভ হয় 20 টাকা। আচ্ছা, এটা 20 টাকা।
তাহলে 1 টাকায় লাভ হয় কত না 20/40 টাকা। আর 100 টাকায় লাভ হয় 20 গুণিতক 100 আর নিচে 40। তা 20 দুগুণে 40 আর 50 দুগুণে 100 সমান সমান 50 টাকা। তাহলে শতকরা লাভ কত? 50 টাকা। তার মানে এরটা, এর উত্তর। এবার তিনের অঙ্কটা দেখো, বলছে একটি জামা 360 টাকা বিক্রি করায় তার 10% ক্ষতি হলো, তাহলে জামাটির ক্রয় মূল্য কত? তা 10% ক্ষতি মানে কি? 10% ক্ষতি অর্থাৎ আমরা কি জানি 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? 100 বিয়োগ 10 মানে 90 টাকা। সেটা আমরা ঘুরে লিখব, অর্থাৎ 90 টাকা, 90 টাকা ক্রয় মূল্য হলে, না যে জামাটা বিক্রয় মূল্য চেয়েছে ভুল হচ্ছে, তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হচ্ছে? 190 টাকা। আচ্ছা লিখে নিন, অর্থাৎ 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত? সমান সমান 100 বিয়োগ 10, 100 বিয়োগ 10 এত টাকা সমান সমান 90 টাকা। এবারে আমরা এটা ঘুরিয়ে লিখব যে অতএব 90 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? 100/90 টাকা। আর এখানে আছে 360 টাকা বিক্রি করেছে, তা 360 টাকা যদি বিক্রি করে তাহলে তখন কেনা দাম কত হবে? 100 ইন্টু 360 নিচে 90 এত টাকা। তো এখানে দেখো 0 আর 0 কেটে গেল, 4 লং 36, 4 আর 100 গুণ করলে সমান সমান 400 টাকা। তাহলে এটা উত্তর। এটা উত্তর মানে কোনটা? তাহলে এটা তোমার বির উত্তর তাহলে, ঠিক আছে। এবার দেখো 4-এর আইভি মানে 4-এরটা 20% ছাড় দিয়ে বিক্রি করায় একটি জ্যামিতি বক্সের বিক্রয় মূল্য হয় 48 টাকা। তাহলে জ্যামিতি বক্সের ধার্য মূল্য কত? এখন ধার্য মূল্য মানে হচ্ছে যে টাকাটা জ্যামিতি বক্সের গায়ে লেখা আছে এইটা বিক্রি হবে। আচ্ছা 20% সাধারণত ছাড় ধার্য মূল্যের হবে, মূল্যের উপরে হয়, তাহলে 20% ছাড় দিয়ে বিক্রি করছে, তার মানে 20% ছাড় অর্থ হলো 100 টাকা যদি ধার্য মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? 100 বিয়োগ 20 মানে 80 টাকা। তাহলে 80 টাকা বিক্রয় মূল্য হলে তাহলে ধার্য মূল্য কত হচ্ছে? 100 টাকা। এইভাবে লিখবো আমরা। দেখো তাহলে 20% ছাড় দেয়, 20% ছাড় দেয়, অর্থাৎ অর্থাৎ তাহলে 100 টাকা ধার্য মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে 20 টাকা, 100 মাইনাস 20 মানে 20 টাকা, 80 টাকা। তাহলে আমরা এটা ঘুরিয়ে লিখব যে 80 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য কত হচ্ছে? ধার্য মূল্য সমান সমান 100 টাকা। আর 1 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য কত হবে? তাহলে 100 বাই 80 টাকা। আর এখানে বলেছে ধার্য মূল্য কত বলেছে না, বিক্রয় মূল্য 48 টাকা। 48 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য কত? না 100 গুণিতক 48, নিচে হচ্ছে 80 এত টাকা। তাহলে এখানে 4 দিয়ে কাটো, 4 দিয়ে কাটলে কত হচ্ছে? 4 বারং 48, আর 4 দুগুণে 8, 4 কুড়ি 80, আর 5 কুড়ি 100 সমান সমান 5 বারং 60 টাকা। তাহলে ধার্য মূল্য কত হচ্ছে? 60 টাকা। তাহলে উত্তরটা কত? তাহলে উত্তরটা আসছে আমার এরটা, উত্তরটা হলো এ। এবার দেখো 5-এর অঙ্কটা, 4-এর 5 বলছে এক খুচরো বিক্রেতা ধার্য মূল্যের উপর 20% ছাড় দিচ্ছে, ছাড়ে ওষুধ কিনে ক্রেতাকে ধার্য মূল্যে বিক্রি করেন। দেখো তাহলে এখানে দেখো এখানে খুচরো বিক্রেতা দেখো এখানে খুচরো বিক্রেতা এখানে 80% 20% লাভে মানে ছাড়ে কিনেছে। ধরো 100 টাকা ধার্য মূল্য যদি হয় তাহলে তার সে 20% ছাড়ে কিনে মানে 80 টাকায় কিনেছে। এইবার বলছে সে যদি ধার্য মূল্যে বিক্রি করে, মানে আবার ওই 80 টাকায় কিনে যদি 100 টাকায় বিক্রি করে তাহলে তার কত লাভ হচ্ছে? তাহলে দেখো আমরা লিখছি যে খুচরো বিক্রেতা 20% লাভে ওষুধ কেনে। অতএব তাহলে যদি ওষুধ কেনে তাহলে 100 টাকা ধার্য মূল্য হলে তাহলে ক্রয় মূল্য কত হবে? তাহলে 100 বিয়োগ 20 এত টাকা সমান সমান 80 টাকা। তাহলে খুচরো বিক্রেতা 80 টাকা দিয়ে এই জিনিসটা কিনেছে। এইবার এ বলছে এ আবার ওই ধার্য মূল্যে বিক্রি করবে এইটা। তাহলে খুচরো বিক্রেতা খুচরো বিক্রেতা বিক্রয় করে কত, বিক্রয় করে কত টাকা না ধার্য মূল্যে, মানে 100 টাকায় বিক্রি করে 100 টাকা। অতএব খুচরো একেবারে করেছে শতকরা লাভ, অতএব খুচরো বিক্রেতার লাভ সমান সমান দেখো তাহলে 100 বিয়োগ 80 এইটা, আর বাই কত, খুচরো বিক্রি কত টাকায় কিনেছে, খুচরো কিনেছিল 80 টাকা, তার নিচে 80, আর শতকরা যদি বলেছে 100, দিয়ে এখানে পার্সেন্টেজ করে দাও, তার কত হচ্ছে 20/80 ইন্টু 100%। তার মানে তাহলে এখানে 20 দিয়ে কাটো, 4 20 80, আর 4 দিয়ে কাটলে 25, 4 25 সঙ্গে 100 সমান সমান 25%, অর্থাৎ খুচরো বিক্রেতার 25% লাভ হলো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমরা লাইক শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। ঠিক আছে।